আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সেই হিমসাগর আম। হিমসাগর আম কার না খেতে মন চায়? অতি পুষ্টি এবং রসালো দিয়ে ভরপুর এই হিমসাগর আম। শুধুমাত্র আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম অন্যান্য ডিস্ট্রিক্টের চাইতে সবচেয়ে বেশি রসালো এবং মিষ্টি। এই সুমিষ্টি আম আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত এবং চাঁপাই ফ্রুট সাপ্লায়ার্সের নিজস্ব বাগান। আমরা এবছর অনলাইনে বুকিং নিয়ে থাকছি। আপনারা যারা খাঁটি এবং ভেজাল মুক্ত হিমসাগর আম খেতে চাচ্ছেন, বাইরের বাজার থেকে নিশ্চিতভাবে কিনতে পারছেন না, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেবো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্টি সুস্বাদের এই সেই বিখ্যাত হিমসাগর আম।